এমন একটা শোক দিবস পালন করতেছে যেটা বলার মতো নয়, কারণ কালকেই তার বিয়া, আর বিয়ার অবস্থায় অর্ধেক ঘাড়ায় তার মৃত্যু। এ নিয়ে আমরা সবাই এলাকাবাসী এমনভাবে আতঙ্কিতভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি, আল্লাহ এই কি আজব ঘটনা দেখাইলো।
ওই ছেলে এই বাড়ির ওই সদস্য নাই, কিছু কাজ করতে পারে না। ও কাজ করে তো বিষ্ণুর বাবা মা খায়।
আমরা যখন মেডিকেল মুখে নিয়ে যাই সেই সময় ছেলেটা মানে একদম শেষ নিঃশ্বাস ত্যাগের মুখে দেখা যাচ্ছে। তখন আমরা মেডিকেলে পৌঁছার পরে ডাক্তার বলল যে আপনাদের রুগী স্ট্রোক করছে। স্ট্রোক করার পর আমাকে ছাড়পত্র দেয়, নেওয়ার পরে আমরা এই রুগী রাজকে নিয়ে বাসায় উঠে চলে এসেছি।
বিয়ে করে ফেরার পথে হৃদরোগের ক্রিয়া বন্ধ হয়ে জাহিদুল ইসলাম নামে এক নববিবাহিত যুবকের মৃত্যু হয়েছে। রোববার রাত ১২টার দিকে নববিবাহিত বর কনে ফেরার পথে উপজেলার তুষভান্ডার এলাকায় এ ঘটনা ঘটে। নিহত জাহিদুল ইসলাম উপজেলার কণিকা ইউনিয়নের ওবায়দা বাজার এলাকার মহবুর রহমানের ছেলে। জানা যায়, রোববার সন্ধ্যায় রব জাহিদুল ইসলাম আত্মীয় স্বজন সহ কালীগঞ্জের চৌধুরীহাট এলাকায় কনের বাড়িতে যায়। বিয়ে পড়ানো শেষে নববধূ নিয়ে ফেরার পথে বর তুষভান্ডার বাজার এলাকা অতিক্রম করার সময় অসুস্থ হয়ে পড়ে। পরে বরযাত্রীরা তাকে অসুস্থ অবস্থায় রংপুর মেডিকেলে যাওয়ার পথে তার মৃত্যু হয়। এ ঘটনায় ওই এলাকায় শোকের মাতম বিরাজ করছে। কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সেলিম মালিক জানায়, নববিবাহিত যুবকের মৃত্যুর সংবাদটি শুনে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। আমি নিজে কনের বাড়িতে যাচ্ছি। পুরো বিষয়টি তদন্তের পর বিস্তারিত জানা যাবে।
বউ নিয়ে বাসায় ফেরার পথে কালীগঞ্জ তুষ ভান্ডার এলাকায় আকস্মিকভাবে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পরে তাকে তাৎক্ষণিকভাবে কালীগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়ার সময় সে মৃত্যুবরণ করে। এই সংক্রান্তে পুলিশ সংবাদ পেয়ে মৃত জাহিদুল ইসলামের বাড়িতে গেলে মৃতর পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন এই মৃত্যুর বিষয়ে কারো প্রতি কোনো শোভা সন্দেহ না থাকায় বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহিত আলোচনা করে ইসলামী ধর্মীয় বিধান মতে লাশ দাফন করার অনুমতি দেওয়া হয়।